গুটি গুটি করে শীতের আমেজ কিন্তু পুরোপুরি চলে এসেছে, আর বাজার এখন শীতের সবজিতে ভরপুর। শীতের সবজির মধ্যে মেইন আকর্ষণ কিন্তু ফুলকপি আর বাঁধাকপি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো ফুলকপি দিয়ে বিকালের একটি স্ন্যাক্সের রেসিপি, আর এটা হলো ফুলকপির পাকোড়া। ফুলকপির পাকোড়া বানানোর জন্য এখানে কিছু ফুলকপি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। ফুলকপিতে কিন্তু পোকা থাকতে পারে, তাই ফুলকপি পরিষ্কার করার জন্য ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারের পানি। পানিটা এমনভাবে দিতে হবে যেন ফুলকপি পানিতে ডুবে থাকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ পানি একটু মিশিয়ে 10 মিনিট অপেক্ষা করব, তাহলে এর মধ্যে কোনো পোকা থাকলে বের হয়ে আসবে। এবার ফুলকপিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। পাকোড়ার মধ্যে টক মিষ্টি একটা টেস্ট আনার জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস। আপনারা চাইলে টমেটো সসটা স্কিপ করতে পারেন। সবশেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন সবগুলো মশলা ফুলকপির সাথে খুব ভালো করে মেখে নিব। ফুলকপির সাথে মশলাগুলো মাখা হয়ে গেলে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে দিব। ফিরে আসছি 10 মিনিট পরে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। আপনারা চাইলে বেসনও দিতে পারেন, আবার আটাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 1 কাপে 3 ভাগের 1 ভাগ কর্নফ্লাওয়ার। বাসায় যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে আপনারা চালের গুঁড়াও দিতে পারেন। এখন ব্যাটারের জন্য সামান্য পানি দিব। অল্প অল্প পানি দিয়ে ভালো করে মাখিয়ে নিব। চেষ্টা করবেন অল্প অল্প পানি দিয়ে মাখিয়ে নিতে, একবারে অতিরিক্ত পানি দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। পানিটা দেওয়ার কারণে ফুলকপিগুলো ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণে ভালোভাবে কোট হয়েছে, মাখা হয়ে গিয়েছে। এখন পাকোড়াগুলো ভাজতে চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে একে একে পাকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। পাকোড়াগুলো তেলে ছাড়ার সাথে সাথে নাড়াচাড়া করার দরকার নেই, যখন একটু শক্ত হবে তখন নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিতে হবে। এই রেসিপিটা ফলো করলে আপনাদের আগে থেকেই ফুলকপি সিদ্ধ করা লাগবে না। আমার কাছে মনে হয় ফুলকপিগুলো আগে থেকে সিদ্ধ করলে ফুলকপির পাকোড়াগুলো পানসে লাগে, খুব বেশি মজা হয় না। পাকোড়াগুলো ভাজার সময় চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে। লো হিটে রেখে ভাজলে কিন্তু পাকোড়াগুলো অতিরিক্ত তেল শোষণ করবে এবং ভাজার পর পাকোড়াগুলো খুব দ্রুতই নরম হয়ে যাবে। আর হাই হিটে ভাজলে কিন্তু পাকোড়াগুলো উপর থেকে কালার চলে আসবে, কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে। পাকোড়াগুলো ভাজা ডান। এখন পরিবেশন করব টমেটো সসের সাথে। পাকোড়াগুলো কিন্তু বেশ ক্রিস্পি হয়েছে। অনেকেই বলেন ফুলকপির পাকোড়া থেকে ফুলকপির একটা বাজে স্মেল আসে, তাদের উদ্দেশ্যে আজকে বলছি, এই রেসিপি ফলো করে যদি ফুলকপির পাকোড়া তৈরি করেন তাহলে বাজে স্মেল তো পাবেনই না, বরং আপনারা ফুলকপির পাকোড়ার ফ্যান হয়ে যাবেন। তো আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের মধ্যে শেয়ার করবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।